আসসালামু আলাইকুম। মুরগির লাফালাফি আমি বন্ধ করতে পারলাম না, আমরা লাফালাফি আমরা বন্ধ করতে পারলাম না। এত উঁচা করে নেট দিয়ে দিছি, এত উঁচা করে নেট দেওয়ার পরও আপনার মুরগি যখনই আমি খামারে আসি তখনই আপনার মুরগিগুলো ফাল পায়রা খালি এইদিকে এসে পড়ে, খালি ফাল পায়রা এইদিকে এসে পড়ে। এই আপনার যখনই খামারে আসি তখনই আপনার খালি মুরগিগুলো আপনার ফাল পায়ের বাহিরে এসে পড়ে। আপনার কি পরিমাণে ফাল পারে দেখেন, এই দেখেন কি পরিমাণ ফাল ফালাইতেছে, ফালাইতে ফালাইতে আপনার ফালাইতে ফালাইতে আপনার সব খালি এদিকে এসে পড়ে। যখনই আমি খামারে আসি তখনই আপনার দেখি খালি মুরগি ফালাইতেছে। এই যে মুরগিগুলো আপনার যখন বাহিরে এসে পড়ে তখন কিন্তু খাবার পানিটা ঠিক মতো খাইতে পারে না, মানে খাবারটা না ঠিক মতো না খাইতে পারলে কিন্তু মুরগিগুলো কিন্তু আপনার কেস পড়ে যায়, মানে শুরু হয়ে যায়। সব মুরগিগুলোর সাথে কিন্তু এই যে মুরগিগুলো এই পাশে এসে পড়ে খাবার পানি কম খায়, সেই মুরগিগুলো কিন্তু সাইজে মানে মিলে না, ওর সাথে মিলে না। মুরগিগুলো লাফালাফি করার জন্য আমি প্লেন শিট মূলত আমরা সরাই দিই, প্লেন শিটটা সরাই দিয়ে আমরা কিন্তু এই যেগুলো নেট দিয়ে দিছি, নেট দিয়ে দিতে কিন্তু একটু উঁচা হয়েছে। তারপরে আপনার মুরগিগুলা ফাল বাইরে এইদিকে এসে পড়ে। আলহামদুলিল্লাহ আমাদের এই মুরগির বাচ্চাগুলো কিন্তু সুস্থ আছে, আপনাদের দোয়া আর আল্লাহর রহমতে কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ আছে। তো আমাদের লিটারগুলো নষ্ট হয়ে গেছে, এই লিটারগুলো অতি শীঘ্রই পাল্টাইতে হবো। লিটারগুলো আপনার গ্যাস হয়ে গেছে, এই লিটারগুলো পাল্টাই দিতে হবো। লিটার আপনার শেষ হয়ে গেছে। আমাদের যে প্রথম মানে লিটার ছিল, মানে আমাদের প্রথম যে আমরা হুডিংয়ের যে তুষগুলো দিছিলাম, সেই তুষগুলো কিন্তু আমাদের এখন পর্যন্ত, সেই তুষগুলো কিন্তু এখন পর্যন্ত আছে। আপনার গরম দিন দেখে কিন্তু এইগুলা কিন্তু গ্যাস মানে দেরিতে হয়েছে, গ্যাস এখনো মনে করেন ফুল হয় নাই, সবগুলো হয় নাই, কিন্তু এই যে উপরের সাইডের মানে এইগুলা, এগুলো আপনার এই যে এগুলো আপনার তুষগুলো ফেলাই দিছে। এখানে কিন্তু তুষ নাই, এখানে কিন্তু তুষ নাই, সবগুলো কিন্তু আপনার এই মুরগির মনে করেন পায়খানা করে ই করে ফেলাইছে, মানে সব মানে পায়খানা কিন্তু শক্ত হয়ে গেছে গা, মুরগির গু শক্ত হয়ে গেছে গা। এইগুলো মূলত নষ্ট হয়ে গেছে, এগুলো পাল্টাই দিতে হবো, অতি শীঘ্রই পাল্টাই দিতে হবো। আর আলহামদুলিল্লাহ মুরগিগুলো কিন্তু সুস্থ আছে। আমাদের মুরগিগুলো মাঝখানে অসুস্থ হয়ে গেছিলো। আপনার সব মুরগি আপনার কি করে এক জায়গায় খালি বসে থাকে, মানে এক জায়গায় যে মানে এক জায়গায় কুচ মারে বসে থাকতো। রাত্রেবেলা আপনার মানে লড়াচড়া কম করতো, মানে দিনের বেলা লড়াচড়া কম করতো। তো আমরা রাত্রেবেলা করে সিপ্রো খাইলাম, এই চার দিন সিপ্রো খাইলাম। চার দিন সিপ্রো খাওয়ানোর পরে আমাদের মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহ এই মুরগিগুলো কিন্তু এখন সুস্থ আছে। আপনার মুরগিগুলো লড়াচড়া করে মানে মানে মুরগিগুলোর চলাফেরাই অন্যরকম। একটা সুস্থ মুরগি আপনার স্বাভাবিক থাকলে, যদি মুরগি সুস্থ থাকে স্বাভাবিক থাকে, তাহলে কিন্তু আপনার মুরগিগুলা মানে চলাফেরায় থাকবে অন্যরকম। আর যদি মুরগি অসুস্থ থাকে তাহলে কিন্তু মুরগিগুলো আপনার মানে দেখবেন এক জায়গায় বসে থাকবো, মানে লড়াচড়া কম করবো, খাবো না ঠিক মতো। তো এরকম আপনারা বুঝবেন। একটা অসুস্থ মুরগি দেখলেই তো বোঝা যায় যে সেই মুরগিটা অসুস্থ আছে, বা আমাদের এই খামারের বাচ্চাগুলো অসুস্থ আছে, এটা দেখলেই তো বোঝা যায়। দেখেন বাচ্চাগুলো কিন্তু সুস্থ আছে আলহামদুলিল্লাহ। দেখেন বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দরভাবে চলাফেরা করতেছে, হাঁটতেছে ফিরতেছে, মানে তাদেরকে দেখে কিন্তু বোঝা যাইতেছে তারা সুস্থ আছে।
তো অসুস্থ মুরগি দেখলে বোঝা যায় যে এই মুরগিগুলো অসুস্থ আছে। দেখেন এখন কিন্তু স্বাভাবিক, এখন কিন্তু স্বাভাবিক, মানে আমাদের যতটুকু জায়গা দিয়েছি আমরা সব জায়গার মধ্যে কিন্তু মুরগির বাচ্চাগুলো কিন্তু মানে ঘোরাফেরা করতেছে। যখন মুরগির বাচ্চাগুলো আপনার এক সাইডে থাকবো, মানে ঘোরাফেরা কম করবো, মানে তাদের মানে চলাফেরা কম, খাওয়া দাওয়ার স্পিড কম, তখন কিন্তু বুঝে নিতে হবে যে মুরগিগুলোর একটা অসুবিধা হয়েছে বা কোনো কিছুর মানে একটা অভাব পড়ে গেছে। তো সঙ্গে সঙ্গে সেটার পদক্ষেপ নেওয়া লাগবো, নাহলে কিন্তু বাচ্চা মুরগি আপনার টিকানো খুব কঠিন। বাচ্চা মুরগির যাতে মনে করেন অসুস্থ হওয়ার সাথে সাথে চিকিৎসা নেওয়া লাগবো, আর ভ্যাকসিনগুলো সবগুলো দেওয়া লাগবো। ভ্যাকসিনগুলো না দিলে আপনার সমস্যা হবে, আর ওষুধপাতি তো ঠিক মতো খাওয়া লাগবো। তো সব মিলে আমাদের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো সবাই দোয়া করবেন আমাদের এই বাচ্চাগুলোর জন্য, যেন আল্লাহ তাআলা আমাদের এই বাচ্চাগুলোর সুস্থ রাখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।